আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব বা আপনাদের দেখাবো সেটা হচ্ছে PF, EPF universal account number, যাই বলুন না কেন, PF EPF UAN account নাম্বারে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, তা সত্ত্বেও ওপিটি আসছে না বা পিএফ অ্যাকাউন্ট থেকে কোনো মেসেজ আসছে না আপনার মোবাইলে। আপনার পিএফ অ্যাকাউন্টে মোবাইল নাম্বারটি আগের থেকে লিঙ্ক করা আছে, তা পরিবর্তন করতে চাইছেন, বা আপনার পিএফ অ্যাকাউন্টে মোবাইল নাম্বারটি আছে তা হারিয়ে গেছে তাই চেঞ্জ করতে চাইছেন, বা পিএফ অ্যাকাউন্টে নতুন নাম্বার অ্যাড করতে চাইছেন, বা আপনার পিএফ অ্যাকাউন্টে অন্য কারোর নাম্বার লিঙ্ক করা আছে তাই পিএফ অ্যাকাউন্টে সব মেসেজ ওই নাম্বারটি চলে যাচ্ছে, তাই মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে চাইছেন। এই মোবাইল নাম্বার লিঙ্ক পরিবর্তন অ্যাড কী করে করবেন আমি ভিডিওতে আপনাদের দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি। সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য। এবার আপনি যে কোনো ব্রাউজারে আসে টাইপ করুন ইউনিফাইড পোর্টাল মেম্বার, উপরে মেম্বার হোম আছে, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এই পেজটা আসবে, এটা হচ্ছে ইউনিভার্সাল পোর্টাল বা পিএফ এর হোম পেজ। হোম পেজ আসার পর ইউএন নাম্বার, পাসওয়ার্ড অথবা ক্যাপচা দিয়ে আপনি সাইন ইন করুন। সাইন ইন করার পর এই পেজটা আসবে। এই পেজটা হচ্ছে ডান দিকে আপনার মেম্বার প্রোফাইল, যার অ্যাকাউন্ট তার ডিটেলসটা এখানে দেখাবে। যেহেতু আজকে এই ভিডিওটা আমি দেখাবো যে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক পরিবর্তন বা অ্যাড কী করে করবেন। আমি পিএফ নিয়ে এর আগে অনেক ভিডিও আপলোড করেছি, আপনি আপনার প্লেলিস্টে চেক করুন, তাহলে আপনি আপনার দেখতে পারবেন আপনার যা প্রবলেম সেখান থেকে আপনি সলভ হয়ে যেতে পারে। তা বা পিএফ সম্বন্ধে যদি আপনার কোনো কিছু কোশ্চেন থেকে থাকে এই ভিডিও শেষে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এরপরে আসছে এই ম্যানেজ আপনি ক্লিক করুন। ক্লিক করার পর কন্ট্যাক্ট ডিটেলস, এই কন্ট্যাক্ট ডিটেলস আপনি ক্লিক করুন। কন্ট্যাক্ট ডিটেলসে ক্লিক করার পর এখানে খেয়াল করুন আগের থেকে অলরেডি একটা মোবাইল নাম্বার রেজিস্টার আছে, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন আপনার মেইল আইডিও চেঞ্জ করতে চাইছেন তাও এখান থেকে আপনি এখান থেকে করতে পারবেন। যেহেতু আমি মোবাইল নাম্বারটা দেখাচ্ছি, মোবাইল নাম্বারটা কী করে চেঞ্জ করবেন, আগের থেকে অলরেডি আছে এই নাম্বারটা মনে করুন আপনি চেঞ্জ করবেন বা অন্য নাম্বার পরিবর্তন করবেন, অ্যাড করবেন, যাই বলুন না কেন, দিয়ে চেঞ্জ মোবাইল নাম্বার এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর যেই নতুন মোবাইল নাম্বারটা আপনি চেঞ্জ করতে চাইছেন সেখানে এখানে এটা আপনি টাইপ করুন, রি-এন্টার মোবাইল নাম্বার করুন, ঠিক আছে। মোবাইল নাম্বার টাইপ হয়ে গেল, দুটো যেন সেম হয়। দেওয়ার পর গেট অথরাইজ পিন এখানে আপনি ক্লিক করুন।
যেই পিন করবেন, যেই নতুন মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে না, সেখানে একটা ওপিটি চলে গেছে। সেই ওপিটিটা আপনি এখানে যে মোবাইল মেসেজটা গেছে সেই মেসেজটা এখানে আপনি টাইপ করুন। ওপিটিটা করার পর সেভ চেঞ্জ, যে সেভ চেঞ্জ করবেন তাহলে আপনার নতুন নাম্বার যেটা আপনি চাইছেন সেটা চেঞ্জ হয়ে যাবে বা পরিবর্তন হয়ে যাবে বা লিঙ্ক হয়ে যাবে বা অ্যাড হয়ে যাবে। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় বা PF সম্বন্ধে যদি আপনার কোনো কিছু Quistion থাকে তাহলে আমার এই ভিডিওর শেষে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন। আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন education, computer, PFSI, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি। সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। ভিডিওটি এবং চ্যানেলটি বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাকে একটা সহযোগিতা করে যান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।